আমি শুরু থেকেই স্ক্যান সিমেন্ট ব্যবহার করি। তিনটা অলরেডি বাড়ি করেছি, এখন একটা বাড়ি অন অনগোয়িং আছে। স্ক্যান সিমেন্ট পরিমাণে লাগে কম, এটা ছাদ ঢালাইয়ে অন্য সিমেন্ট দিয়ে করেছিলাম, দশ বস্তা সিমেন্ট বেশি লাগছে। আর আর একটা লাভ মধ্যে মাঝে এই খাওয়া দাওয়া পাওয়া যায় আর কি।
স্ক্যান সিমেন্ট সিরাজগঞ্জের একমাত্র পরিবেশক এস এস ট্রেডার্সের আয়োজনে সিরাজগঞ্জের জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়েছে স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলন দুই হাজার পঁচিশ। এই ব্যতিক্রমী অনুষ্ঠানের যাবতীয় খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে ধারাবাহিক কয়েকটি প্রামাণ্য চিত্র তুলে ধরতে হাজির হয়েছি আমি আবুল হোসেন। এ পর্বে থাকছে মধ্যাহ্ন ভোজ নিয়ে একটি প্রামাণ্যচিত্র দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।
বিসমিল্লাহ রহমান রাহিম। আমার প্রাণপ্রিয় প্রতিষ্ঠান মেসার্স এস এস ট্রেডার্সের সৌজন্যে স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলনে আমার ব্যবসায়ী সহযোগী বন্ধুরা এবং আমার শুভাকাঙ্ক্ষী ইঞ্জিনিয়ার বৃন্দ এবং কন্ট্রাক্টর বৃন্দ যারা আছেন সবাইকে আমার প্রতিষ্ঠানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আর এখন আপনারা সবাই অংশগ্রহণ করেছেন, আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করবেন এই কামনা করি। আমার এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি প্রতি বছরই এই প্রোগ্রাম করি। সামনেও আমার অনেক বড় আশা আছে যে আমি জানি এর চেয়ে বড় করে আরও আমার ব্যবসা যদি আরও ভালো হয় ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি বড় আকারে যেন আরও আমার এই ব্যবসায়ী যারা সহযোগী তাদের নিয়ে সুন্দর অনুষ্ঠান করতে পারি। আজকে সিরাজগঞ্জ পৌর কনভেনশনে এই এই আয়োজন করছি। এর পরবর্তীতে আমার হয়তো ব্যবসা আরও প্রসারিত হলে এর চেয়ে বড় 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 বাংলাদেশের ভিতরে যদি কোনো বড় বড় রিসোর্ট থাকে আমি সেখানে আশা করি এই অনুষ্ঠান করব। ধন্যবাদ সবাই।
এস এস ট্রেডার্সের আসলে এই প্রোগ্রামটা এই সিরাজগঞ্জের রিটেলার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে যারা এই সিমেন্টের সাথে জড়িত তাদের জন্য একটা প্রাণের প্রোগ্রাম। তো সবাই এই প্রোগ্রামটাকে খুব এনজয় করে। আর সিরা সিদ্দিক ভাই, যেমন আমি এসেই দেখছি যে উনি সব পরিপাটি করে গোছায় রাখছে। মানে সকালবেলায় আমি আসে দেখি সিদ্দিক ভাই বলছে যে আমার সব কিছু কমপ্লিট, দেখে একটা হ্যাঁ খুব সুন্দরভাবে গোছায় রাখছে। তা আমি দেখছি যে এই জিনিসটা সবাই খুব এনজয় করতেছে। আমি এই প্রোগ্রামের সর্বাত্মক সফলতা কামনা করছি। এই উপলক্ষে যে মধ্যাহ্নভোজ এখন আমরা শুরু হয়েছে, এটা অনেক সুন্দর একটা আয়োজন, অনেক রকমের খাবার আছে এবং প্রতিবারই সিদ্দিক ভাইয়ের প্রতিবারই এই মধ্যাহ্নভোজটা রিটেলাররা খুব উপভোগ করে। এবং
স্ক্যান সিমেন্ট আপনজন বন্ধু সম্মেলন করতে কাজ আজকের অনুষ্ঠানে আসলে খাবার প্রোগ্রামের কথা কি বলবো, অত্যন্ত ভালো প্রোগ্রাম করেছেন। এই যে টিকা, মুরগির রোস্ট, সবজি, গো মাংস, অন্যান্য সহ অত্যন্ত মাছ, সব মিলে অত্যন্ত ভালো খাবারের আয়োজন করেছেন। সবাইকে হাইডেলবার্গ স্ক্যান সিমেন্টের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম।
ট্রেডার্স আয়োজিত আজকের স্ক্যান সিমেন্টের এই মধ্যাহ্নভোজ এবং আপনজন বন্ধু সম্মেলন প্রসঙ্গে আমি একটি কথাই বলতে চাই। একজন ইঞ্জিনিয়ার হিসেবে, ডিজাইনার হিসাবে বাংলাদেশের অনেক ব্র্যান্ড আছে, তার মধ্যে স্ক্যান সিমেন্টের যে কোয়ালিটি এটা সর্বাগ্রে এবং সর্বজন বিদিত। এই জন্য আমিও ডিজাইনার হিসাবে গর্ববোধ করি যে স্ক্যান সিমেন্টের স্ট্রাকচার যারা তৈরি করছেন তাদের একশো বছরের আয়ু বিল্ডিংয়ের এটা নির্ধারিত। আর সবচেয়ে বড় কথা আর একটি, সিদ্দিক ভাই ব্যক্তিগতভাবে সিরাজগঞ্জের একজন আইডল, সিমেন্টের সঙ্গে স্ক্যান সিমেন্টের সঙ্গে উনি জড়িত থাকাতে আমরা সবাই তার প্রতি আমাদের একটা আন্তরিক অভিবাদন থাকে সবসময়ের জন্য এবং আন্তরিকভাবে আমরা তাকে পছন্দ করি। প্রতি বছরই হয়, এবছরও বেশ আয়োজন হয়েছে, আমারও বেশ ভালো লাগছে। আমন্ত্রিত সবাইকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আমরা আজ স্ক্যান সিমেন্টের বন্ধু আয়োজনে সব বন্ধুরা মিলে সব ডিলার এবং শুভাকাঙ্ক্ষী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনারা সবাই এই আনন্দ উপভোগ করুন এবং সাথে সাথে স্ক্যান সিমেন্ট উত্তরোত্তর উন্নতি কামনায় করার জন্য সবাইকে অনুরোধ জানানো যাইতেছে।
আজকে আমরা স্ক্যান সিমেন্টের আপনজন বন্ধু সম্মেলনে উপস্থিত হয়েছি। আমাদের সহযোদ্ধা সিদ্দিক ভাই অনেক দিন হলোই আমাদের এরকম অনুষ্ঠানে সবসময় দাওয়াত করে থাকেন। আমরা এস এস ট্রেডার্সের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। অতিরিক্ত চাপ প্রয়োগের ক্ষেত্রে স্ক্যান সিমেন্টই সবচেয়ে ভালো। কেউ যদি হাই রাইজ বিল্ডিং করেন পাঁচতলা, সাততলা, দশতলা, তাহলে স্ক্যান সিমেন্ট ব্যবহার করাই সবচেয়ে ভালো হবে।
আমি শুরু থেকে স্ক্যান সিমেন্ট ব্যবহার করি। স্ক্যান সিমেন্ট দিয়ে তিনটা অলরেডি বাড়ি করেছি, এখন একটা বাড়ি অন অনগোয়িং আছে। স্ক্যান সিমেন্ট পরিমাণে লাগে কম, এটা আমি আমার অ্যানালাইসিস স্ক্যান সিমেন্ট পরিমাণ লাগে কম। আজকে স্ক্যান সিমেন্টের সৌজন্যে মধ্যাহ্নভোজে অনুষ্ঠিত হলো, আমন্ত্রিত করেছিল সিদ্দিক। মানে মধ্যে মাঝে খাওয়াও পাওয়া যায়, আবার মানও ভালো। আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
আপনজন মধ্যাহ্নভোজের আয়োজন সিদ্দিক ভাই অতি সুষ্ঠুভাবে সম্পূর্ণ করেছে। Can cement অত্যন্ত ভালো সিমেন্ট এবং এটা বহু আগের থেকেই মানুষের মধ্যে প্রচারিত আছে যে একমাত্র ক্যান সিমেন্টই বাংলাদেশের শ্রেষ্ঠ সিমেন্ট এবং বড় বড় হাই রাইজ বিল্ডিং, বড় বড় ব্রিজের ক্ষেত্রে স্ক্যান সিমেন্টটা সর্বোচ্চ ব্যবহৃত হয় এবং সবার কাছে গ্রহণযোগ্য এবং সমাদৃত। আমি সিরাজগঞ্জ রড সিমেন্ট মালিক সমিতির সভাপতি এবং চেম্বার অফ কমার্সের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হিসেবে can cement, ভালো সিমেন্ট ব্যবহার করার জন্য ক্যান সিমেন্টকে পছন্দ করি এবং can cement ব্যবহার করার জন্য সবাইকে পরামর্শ প্রদান করি।
ধন্যবাদ ভাই।